সবাইকে স্বাগত জানাচ্ছি আমি লাকি BD advocates diary channel থেকে। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো সবাই একটি প্রশ্ন থাকে, দেনমোহরের টাকা নির্ধারণ হবে কিভাবে এবং এ বিষয়ে বাংলাদেশের আইনে কোনো বিধিনিষেধ বা সিস্টেম আছে কিনা বা আইনে কি বলা আছে। আমরা খুব কমন একটা বিষয় দেখি, যখন কোনো বিয়ের কথা আসে তখন প্রথমে মাথায় আসে যে দেনমোহর বা কাবিননামা কত দেওয়া হবে বা কাবিননামার কথা। এই দেনমোহর নিয়ে কথা বলতে গিয়ে দুই পক্ষের মধ্যে দেখা যায় অনেক ঝামেলার সৃষ্টি হয়। এক পর্যায়ে দেখা যায় কথা কাটাকাটি, তারপরে বিয়ে ভেঙে যাওয়ার পর্যন্ত উপক্রম হয়ে থাকে। তাহলে চলুন জেনে আসি বাংলাদেশে আইনে কি বলা আছে দেনমোহর সম্পর্কে বা আইনে কোনো বিধিনিষেধ রয়েছে কিনা। কারণ দেনমোহরের জন্য আমরা প্রচলিত যে নিয়ম ফলো করি তা হলো অবশ্যই যে মেয়েটার বিয়ে হবে সে যদি শিক্ষিত হয়, সে যদি সুশিক্ষিত, সুন্দরী, যোগ্যতা সম্পন্ন, তার অন্যান্য গুণ বা ক্যাপাবিলিটি কতটুকু, সে যে ফ্যামিলিতে বিলং করে, তার অন্যান্য সিস্টার বা কাজিনরা আছে, তাদের বিয়ের সময় দেনমোহরটা কেমন ছিল বা কেমন ধার্য করা হয়েছিল সেটার উপর নির্ভর করে কিন্তু দেনমোহরটা ধরা হয়। এবং দেনমোহর কিন্তু একটা পার্ট উসুল হিসেবে দেখানো হয়। এটা অনেকেই আসলে আমরা বুঝি না, উসুলের বিষয়টা দেখে কিন্তু দেনমোহরটা ফিক্সড করা হয়।